Hey guys, welcome to my channel. আমি প্রীতি, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আজ হচ্ছে 19শে মে, তো আজ থেকেই শুরু হচ্ছে আমাদের গ্রামে 24 প্রহর। 4 দিন ধরে এই কীর্তন নাম গান হবে। তো ভাবলাম একটা ব্লগ করি, গ্রামে অনুষ্ঠান হচ্ছে, ব্লগ না করলে হয়। তো 4 দিন ব্যাপী যা যা করছি সেটাই আমি একটা ব্লগে শেয়ার করব। তো let's start.
প্রথম দিন সন্ধ্যায় আর যাইনি, এটা হচ্ছে রাত্রে কীর্তন শোনার সময় গিয়েছিলাম। আর প্রথমে যে ফুল গাছটা দেখলে বলতে পারবে যে কি ফুল গাছ? ভাই আমাকে ব্লগ বানাতে হেল্প করছিল, ভাই ব্লগ করছিল ওখানে, ভাই ভিডিওটা করছিল। তো আমরা মোটামুটি 12টা নাগাদ সেদিন বাড়ি চলে এসেছিলাম।
ভাই চলো চুলগুলো কেটে নাও গা, চলো চলো।
চলো মেশিনে করে দেখবি। আদে আদে এমনি মেশিনটা তো চা চা।
প্রথমে চুল কাটতেই চাইছিল না, প্রচুর কান্নাকাটি করছিল। তারপর ওকে বোঝানোর পর তো ভাই খুব শান্তভাবেই চুলটা কেটেছে, তারপর হাসছিল। তো ভাইকে খুব কিউট লাগছিল।
আমার ভাইয়ের চুল কাটা হয়ে গিয়েছে, কই দেখি ভাই একবার মুখটা দেখিয়ে দাও কেমন লাগছে। এই ও
সন্ধ্যায় গিয়েছিলাম গৌড়মণ্ডলী দেখতে, তো ছোট ছোট ভিডিও ক্লিপগুলো অ্যাড করে দিলাম।
সবাই আমার ব্লগ দেখছো কিন্তু লাইক করছো না, তো সবাই যারা ব্লগ দেখছে প্লিজ একটা লাইক করে দিও। তো বলে দাও একটা লাইক করে দিও,
একটা লাইক করে দিই তো।
দিও তো। তো ভাইও বলছে কিন্তু লাইক করতে, তো প্লিজ যারা ভিডিওটা দেখছে একটু লাইক করে দিও। চলো রেডি হয়ে গিয়েছি, আজকে রাসের দিন, সবাই মিলে যাচ্ছি।
সেদিন গৌড়মণ্ডলের ভিডিও ক্লিপ আমার কাছে অনেক ছিল, তোমাদের দেখতে বিরক্ত লাগবে, তাই ছোট্ট ছোট্ট করে অ্যাড করে দিয়েছি আমি ভিডিও ক্লিপগুলো।
রাসের দিন একটু বেশিই ভিড় হয়েছিল, বাচ্চাদের জন্য জাম্প, মিকি মাউস অনেক স্টল বসেছিল। এর খুব টিকিট কাটার ইচ্ছা হয়েছিল, তো 20 টাকা দিয়ে টিকিটটা কেটেছিল। লাস্টে একটা চিরুনি পড়েছিল, তো এই ভ্যানটা করে এসেছিল সব বিক্রি করতে। শেষে আমরা বাড়ি এসেছিলাম, তখন কীর্তন শুরু হবে, সবাই আসছিল, তো সেই সময় আমরা বাড়ি যাচ্ছিলাম। রাসের দিন বাড়ি আসতে রাত্রি 2টো হয়ে।
আজ 22শে মে, আজ কুঞ্জবিলাস আছে, সবাই মিলে চললাম মন্দির। চলো দেখতে থাকো, আর কিছুটা হয়তো ব্লগ করতে পারবো। তো 4 দিন পেরিয়ে গেল, এখানে বুনি আছে, বাকি সবাইকে দেখাচ্ছি। বুনি, ভাই, কাকি, মা, বৌদি, দাদা ঘুমাচ্ছে, সবাই রেডি। চলো যাবো এবার আমরা। একটা পেরিয়ে গিয়েছে, তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। তারপর মহোৎসব আছে। কিছু বলবে ভাই? কি বলবে বলো?
কোথাও যদি আঘাত লাগে সঙ্গে সঙ্গে তার মলম দিয়ে আমরা দেহটাকে ঠিক করার চেষ্টা করি। কোথাও যদি ব্যথা লাগে আমরা কি করি? হ্যাঁ, কোথাও তেল মালিশ করি। কিন্তু এটা জেনে যাও,
মন্দির আসার পর দেখি তখনও কীর্তন নাম হচ্ছিলো, একটা পেরিয়ে গিয়েছিল, তাই আমরা আইসক্রিম খেতে চলে এসেছিলাম। তো সেই দিন ইচ্ছে ছিল অনেক আইসক্রিম খাবো, তো সেটাই করেছিলাম। তো তারপর আমরা এখানে খেতে বসে গিয়েছিলাম। সরি, আমার গলার ভয়েসটা অনেকটাই বসে গিয়েছে, তো এতক্ষণে বুঝতে পারছি তো গলাটা অনেক ধরা ধরা লাগছে, তো একটু মানিয়ে নিও। আর আমার কাছে এই রোদ্র এসে পড়ছিলো, তাই মাথায় ঢাকা নিয়ে নিয়েছিলাম। আর আমাদের সেই দিন খাবারে হয়েছিল পায়েস হয়েছিল, আলুর দম হয়েছিল, পোলাও হয়েছিল, খিচুড়ি হয়েছিল, সবজি হয়েছিল, টক হয়েছিল আর বোঁদে হয়েছিল। তো ভুলে যাচ্ছি, অনেক দিনই হয়ে গেল, 3-4 দিন হয়ে গেল। তারপর ভাইকে খাওয়াচ্ছিলাম, ভাই তখন খেতে বসেনি আমাদের সাথে, তাই। আর এইখানে সবাই খাচ্ছিলো, তাই ছোটো ছোটো ভিডিও ক্লিপ করে নিয়েছি। তো এখানেই ব্লগটা শেষ করছি, 4 দিন ব্যাপী। তো ব্লগটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব।